সাপ।
কোথায় সাপ?
এই দেখো কত মোটা সাপ।
এইটা সাপ? এইটা তো সাপ নয়, এইটা হচ্ছে পাইপ।
কি?
ওই যে খেতে পানি দেয় সেই পাইপ এইটা। তুমি কি এই সাপ দেখে ভয় পেয়েছো? হ্যাঁ, এটা তো সাপ নয়। দেখো হাত দিয়ে দেখো, এখন দেখছো?
পানি।
এইটা পানি দেওয়ার হচ্ছে পাইপ। ওই যে দেখছো না মেশিন, ঘর আছে ওইখানে, ওইখান থেকে পানি দেয়, এই পাইপ দিয়ে এসে এই যে খেতে চলে যায় পানি। দেখছো? এই যে আসো দেখাই কিভাবে পানি বের হয়, দেখি আসো।
পিস করছে, পিস করছে,
কই পানি আছে? দেখো তো পানি আছে কিনা। দেখো পানি কি আছে?
ভিতরে পানি আছে।
ভিতরে পানি আছে। আচ্ছা আসো। এখন কি ভয় কেটে গেছে? এটা তো সাপ নয়, বুঝতে পেরেছো?